আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা প্রায় কম বেশি সবাই ফেসবুক ইউজ করি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সারাদিন যদি ফেসবুক ইউজ করেন তাহলেও কেউ বুঝতে পারবে না যে আপনারা ফেসবুকে অ্যাক্টিভ আছেন কিনা। আবার আপনারা এটাও করতে পারবেন যে নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য যে সে শুধু আমি অ্যাক্টিভ আছি কিনা দেখতে পারবে না, বাকি সবাই দেখতে পারবে। তো সেটা কিভাবে করবেন চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। তো তার জন্য আমাদেরকে প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তারপর এখানে সার্চ বারে লিখতে হবে W W W dot Facebook dot com, এটা লিখে সার্চ করতে হবে। তো আমারটা আগে থেকে লগ ইন ছিল, সেজন্য ফেসবুকে ঢুকে গেছে। তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা ক্রোমে লগ ইন করে নেবেন। তারপর এরকম আসবে। তারপর এখানে থ্রি লাইন আইকন পাবেন, এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে থ্রি লাইন আইকন পাবেন, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর নিচের দিকে একটা অপশন পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস অন, এখানে প্রেস করবেন। তারপর এখানে দেখেন তিনটা অপশন চলে আসছে। প্রথমটা হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস অন, এটা যদি আপনি অফ করে দেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে কেউই দেখতে পারবে না। আপনি যদি সারাদিনও ফেসবুক ইউজ করেন আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস কেউই দেখতে পারবে না। তো দুই নম্বরটা হচ্ছে active status on for some, এটা হচ্ছে আপনি নির্দিষ্ট করে কিছু ব্যক্তিকে আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন যে তারা শুধু আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসটা দেখতে পারবে, বাকিরা দেখতে পারবে না। তো এখানে চাইলে আপনি যদি এখানে খুঁজে না পান তাহলে এখানে আপনি সার্চ করেও নিতে পারবেন। তারপরে এখানে ডান পাশে দেখেন এখানে এভাবে সিলেক্ট করে দিবেন, যাকে চান আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন এভাবে। তারপর এখানে সেভ একটা অপশন আছে, এখানে সেভে ক্লিক করে দিবেন। তারপর আবার দেখেন এখানে তিন নাম্বার যে অপশনটা আছে এটা হচ্ছে active status off for some. তো এটাতে যদি আপনি প্রেস করেন তাহলে সেম আগের মতোই এখানে যাকে আপনি সিলেক্ট করে দিবেন সে আপনাকে অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পারবে না, বাকিরা সবাই দেখতে পারবে। তো এভাবে চাইলে আপনারা যদি ভিডিওটা ভালোভাবে ফলো করেন তাহলে এই সেটিংসগুলো করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।